হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আজকে আমরা দেখাবো কিভাবে জৈব সার তৈরি করবেন বাসায় একবারে ঘরোয়া পদ্ধতিতে। চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা একটি টব নিয়ে নিব, আপনারা যে আকারে টব নিতে পারেন। তারপরে এভাবে আপনাদের বাসায় অতিরিক্ত তরকারির ঝোগা বা ফলের বাকল, পেঁয়াজের আঁশ, যেগুলো হোক সবগুলো একবারে ফালানোর যে অংশগুলো তরকারি, ওইগুলো আপনারা একত্রে নিয়ে নেবেন। দেন আপনারা কিছু ডিমের খোসা নেবেন। এখানে আমি নিয়ে নিচ্ছি, দেখেন সাদা কিছু ডিমের খোসা নিয়ে নেবেন। দেন এখানে কিছু শুকনা পাতা লাগবে, যে কোনো গাছের পাতা হতে পারে, এটা আপনারা গাছের পাতা নিয়ে নেবেন। দেন এখানে আমাদের আগে থেকে তৈরি করা কিছু জৈব সার লাগবে, সেগুলো আপনারা নিয়ে নিতে পারেন। এখানে এটা হলো কলার খোসা, ওগুলো কলার মাথার অংশটা পচা। এখানে কিছু টমেটো গাছ আছে। এবার আমরা প্রথমে টপে কলার একবারে ও মাথার অংশটুকু যেটা, ওইটা একবারে পচা আঁশযুক্ত হয়ে গেলে ওই জিনিসটা ফার্স্টে টপে দিয়ে দিব, একবারে ভালো করে ছিলকে ছলে। দেন আমরা এখানে এটার উপরে কিছু তৈরি করা, আগে থেকে তৈরি করা জৈব সার দিয়ে নেব। একবারে ছিটিয়ে দিয়ে দিবেন, অল্প কিছুটুকু হলেই হয়েছে। দেন আমরা এখানে টমেটো গাছের যে শুকনো পাতাগুলো ওইগুলো দিয়ে দিব। এবার আমরা আমাদের গাছের পাতাগুলো ছিঁড়ে একবারে কুটি কুটি করে দিয়ে দিব। এখানে আমরা এবার ডিমের কিছু খোঁচা একবারে ভালো মতো গুঁড়ো করে দিয়ে দিব। এবার আমরা আমাদের তরকারির যে অংশগুলো নিছিলাম, বাকল এবং পেঁয়াজের খোসা এবং যে কোনো ধরনের তরকারি হোক, যত অতিরিক্ত অংশ আছে সবগুলো একবারে ভালো মতো দিয়ে দেব। দেন এর উপর কিছু জৈব সার দিয়ে দেব। এর বদলে আপনারা মাটিও ব্যবহার করতে পারেন। দেন এখানে আমরা আবার তরকারির ঝোঁকাগুলো আবার উপরে দিয়ে দিয়ে দেব। দেন আমরা আবার এখানে জৈব সারগুলো দিয়ে দেব। এর পরিবর্তে আপনি মাটিও ব্যবহার করতে পারেন। এরপর আমরা এখানে কিছু পাতা আবার দিয়ে দিব। পাতাগুলো ভালো করে ছিঁড়ে দিয়ে দেব এবং সেখানে ডালগুলো ভালো করে ভেঙে ছোট ছোট টুকরা করে দিয়ে দেব। এবার আমরা এখানে কিছু হাড্ডি গুঁড়ো দিয়ে দিব, হাড় গুঁড়ো। এখন আমরা তরকারি বাইরের বাকি খোসাগুলো উপর দিয়ে দিয়ে দেব, একবারে ভালো মতো যেতে দিয়ে দেব। এবার আবার কিছু জৈব সার আপনারা দিয়ে দিতে পারেন উপর দিয়ে ছিটিয়ে। আবার কিছু ডিমের খোসাও আমরা দিয়ে দিব। ডিমের খোসাতে অনেক বেশি ক্যালসিয়াম থাকে, এটা গাছের ক্যালসিয়ামের কাজ করে।
এবার ডিমের খোসা দেওয়া হয়ে গেলে আপনারা সেখানে কিছু খড়কুটো দিয়ে দিবেন। খড় বলতে এখানে আপনারা শুকনো ঘাসও ব্যবহার করতে পারেন। দেন এখানে আপনারা কোকোপ্যাট হিসাবে আপনারা নারকেল গাছের এই বাকলার যে ছোলাগুলো আছে ওগুলো ভালো মতো একবারে চিড়ে ওপর দিয়ে দিয়ে দিবেন। দেখেন আমি কিভাবে দিতেছি। এরপর আপনারা এখানে কিছু শুকনো পাতা দিতে পারেন। এরপর আবার আপনারা এখানে টমেটো গাছের বিভিন্ন ডালগুলো ভালো মতো দিয়ে দিতে পারেন। এগুলো দেওয়ার পর আপনারা আবার কিছু জৈব সার উপরে দিয়ে দিয়ে দিবেন। এরপর আপনারা এখানে এক গ্লাস পানি ব্যবহার করবেন, এগুলো পচাতে সাহায্য করবে পানিটা। দেন আমরা এখানে কালো একটা পলিথিন ইউজ করব, যেটা উপর দিয়ে ঢেকে দিয়ে আমরা ভালো মতো বেঁধে দেব। বেঁধে রেখে কিছুদিন পর আপনারা পলিথিনটা উঠিয়ে দেখবেন ভেতরের অবস্থা কীরকম হয়েছে। দেন সেখানে একটি লাঠি দিয়ে আপনারা ভালো মতো এগুলো গুঁজে দিবেন। দেন এখানে আমরা এখন কিছু মটরশুঁটির গাছ দিয়ে দিব উপর দিয়ে। একবারে মটরশুঁটির গাছগুলা ভালো মতো উপরে গুঁজে দিবেন। দেন এখানে আপনারা কিছু আবারও জৈব সার দিতে পারেন উপর দিয়ে, ভালো করে ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দেওয়ার পর আপনারা একটি কালো পলিথিন দিয়ে উপরে ঢেকে দিবেন এবং বান দিয়ে রেখে দিবেন। দেন সেটা কিছুদিন পর আপনারা পলিথিনটা উঠিয়ে দেখবেন ভেতরের অবস্থা কীরকম হয়েছে। এখানে আপনারা দেখতে ঠিক এরকমটা দেখবেন। দেন এখানে একটা লাঠি দিয়ে আপনারা আবার এগুলা ভালো মতো লাড়িয়ে চাড়িয়ে গুঁজে দেবেন। অ্যান্ড then সেখানে আপনারা এগুলা ভালো মতো লাড়িয়ে দেওয়ার পর এবার আবার ঢেকে দেবেন কালো পলিথিন দিয়ে। কিছুদিন পর সেটা আবার আপনারা বানটা খুলে উঠিয়ে দেখবেন ভেতরে কীরকম অবস্থা। ঠিক 20 থেকে 22 দিন পর সেগুলো ভালো মতো লেড়ে দিবেন। লাড়িয়ে দেওয়ার পর সেখানে আপনারা আবার ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার 30 দিনের মাথায়, একবারে 30 দিনের মাথায় আপনারা সেটা উঠিয়ে দেখবেন আপনাদের জৈব সারটা তৈরি হয়ে গেছে। অ্যান্ড then এটা আমরা কিছুক্ষণ রোদে রেখে দেব ভেজা ভাবটা যাওয়ার জন্য। দেন সেখানে আপনারা এটা একটা প্লেটে নিয়ে নেবেন। অ্যান্ড then সেখানে আপনারা দেখবেন আপনাদের জৈব সারটা তৈরি হয়ে গেছে। এখানে এটা আমরা এখন ছেঁকে নেব, একটা ছাউনি দিয়ে ছাউনি নেব।
এরপর আপনারা জৈব সারটা ফাইনাল লুক এরকম দেখতে পাবেন। তৈরি হয়ে গেল আপনাদের জৈব সার, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা। দেন এখানে আপনারা এগুলা আপনাদের গাছের গোড়ায় দিয়ে দিবেন। ওকে গাইজ, আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।